এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। লুৎফুজ্জামান বাবর কে এই ব্যক্তি যার কারণে ভারতের ঘুম হারাম হয়ে গেছিল, যার জন্য ভারত আতঙ্কে ছিল। লুৎফুজ্জামান বাবর জন্ম দশই অক্টোবর উনিশশো আটান্ন, একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি নেত্রকোনা ও চার আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। লুৎফুজ্জামান বাবরের পিতা সাবেক পুলিশ কর্মকর্তা এ কে লুৎফর রহমান ও মাতা জুবাইদা রহমান। চার ভাই ও তিন বোনের মধ্যে বাবর তৃতীয়। তার স্ত্রী তহমিনা জামান শ্রাবণী। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছিলেন। এই দাম্পত্যের এক ছেলে লবিব ইবনে জামান ও এক মেয়ে তাসফিয়া বিনতে জামান। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ছিলেন আনারস প্রতীক নিয়ে। নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে নেত্রকোনা আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি রাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে ও দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হন। লুৎফুজ্জামান বাবর উনিশশো আশি এর দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেন বলে অভিযোগ রয়েছে। তিনি উনিশশো আশি সালের প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ মেয়াদ চলাকালে ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করতে বলে অভিযোগ রয়েছে। তার ঘনিষ্ঠদের দাবি, তিনি কখনোই বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসার সঙ্গে জড়িত ছিল না। একুশে আগস্ট দুই হাজার চার সালে গ্রেনেড হামলায় আঠারো মার্চ দুই হাজার বারো সালে তারেক রহমান লুৎফুজ্জামান বাবরসহ নতুন তালিকাভুক্ত ত্রিশ আসামির নাম যুক্ত হয়। একই অক্টোবর দুই হাজার আঠারো সালে এই মামলা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চলমান মামলায় তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ ট্রাক অস্ত্র মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয় বাবরকে। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর সেই থেকে।